ডাকঘোড়া বাজারে ই রিকশাকে আটক করার অভিযোগ উঠল টোটো ইউনিয়নের বিরুদ্ধে। ঘটনায় মুহূর্তে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ই রিকশা চালকের পক্ষে রাহুল পাল, হামিদুল মিয়ারা বলেন, আমরা প্রায় দিনই মাথাভাঙা থেকে প্যাসেঞ্জার নিয়ে শিবপুর চৌপথি পর্যন্ত আসি। আজ আচমকাই আমাদের উপর চড়াও হয় অটো চালকেরা। ই রিকশা থেকে নামিয়ে নেয় যাত্রীদের। তারা বলেন, আমরা ঋণ নিয়ে পেট চালানোর তাগিদে ই রিকশা কিনেছি। যদি আমরা স্বাধীনভাবে গাড়ি চালিয়ে ঋণের টাকা পরিশোধ করতে না পারি আর পেট চালাতে না পারি, তাহলে আমরা চলবো কিভাবে? আমাদের দায়িত্বভার অটো চালকেরা নিক। অপরদিকে অটো চালকদের অভিযোগ, ই রিকশার পারমিট তাদের ব্লক জুড়ে, কিন্তু তারা এক ব্লক থেকে অন্য ব্লকে যাচ্ছে, ফলে অটোতে সেরকম যাত্রী হচ্ছে না। কি করে তারা অটোর ঋণ মকুব করবে আর কিভাবেই বা পেট চালাবে তা নিয়ে সন্দিহান তারাও। তবে ডাকঘোড়ার এই ঘটনার পর মাথাভাঙা থানার আইসির পক্ষ থেকে উভয় পক্ষকে বসিয়ে সমস্যার সমাধান করে দেন বলে জানান অটো ইউনিয়নের উপদেষ্টা কমিটির আরিফ প্রামাণিক, কমল বর্মন সহ অন্যান্যরা। আরিফ প্রামাণিক বলেন, আজ ই রিকশা এবং অটো ইউনিয়নের একটু ভুল বোঝাবুঝি হয়েছিল। পরবর্তীতে মাথাভাঙা থানার আইসি সমস্যার সমাধান করে দেন। তারা জানান, ই রিকশা নিজেদের ব্লকেই চলবে, তবে অটো ইউনিয়ন নজর রাখবে বিষয়টির দিকে। তবে আজ দিনভর এই ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল পড়ে যায়।
কি সমস্যা হয়েছিল ডাকঘরায়?
ডাকঘরের সমস্যা হচ্ছিল আমাদের প্রথমে সর্বপ্রথম আমরা ই অটো, আমাদের ইলেকট্রিক অটো, আমাদের থানায় বসে মিটিং হয়েছিল। আমাদের যতগুলো ই অটো আছে এই অটোগুলো মাথাভাঙা থেকে শিবপুর চৌপথি অব্দি আসবে। আমরা প্যাসেঞ্জার নিয়ে এদিকে যাতায়াত করবো, কিন্তু আজকে হুট করে ওদের আমাদেরকে বাধা সৃষ্টি করছে। আমরা আমাদের গাড়ি থেকে প্যাসেঞ্জার নামিয়ে নিচ্ছে, তাই আমরা এই গাড়ি চালাতে পারবো না। আমরা এই যে শীতলকুচি বড়বাবুর সাথে কথা বললাম, ও বড়বাবু বললো যে তোমরা কোনো কারোর সাথে কাঁচা ঝগড়া করবে না, কি আছে না আছে আমি দেখছি।
এখন আপনারা তো এখানকার শ্রমিক সংগঠনের যিনি নেতা তার বাড়িতে গেছিলেন, তিনি কি বললো?
হ্যাঁ। উনি বললো যে 20 তারিখের পরে তোমাদের ইউনিয়ন করবে, আমাদেরকে ইউনিয়ন সবকিছু দেখবে। উনি 20 তারিখের আগে কিছু করতে পারছে না, ওদের ব্লকের কোন সভাপতি ওদের ইয়াতে আছে, দায়িত্বে আছে, ওই দায়িত্বগুলো কমপ্লিট করে পরে আমাদেরকে উনি দেখবে।
আজকে তাহলে আপনাদের ই রিক্সা চালাতে বাধা দিয়েছিল?
বাধা দিয়েছিল, প্যাসেঞ্জার নামিয়ে নিচ্ছে, আমাদেরকে যেতে দিচ্ছে না। তা আমরা এই গাড়িটা কিনেছি, আমরা যদি ব্যবসা না করি তাহলে আমরা কি করে চলবো, কি করে কিস্তি দিব?
এখন কি চাইছেন?
আমরা চাচ্ছি যে আমরা ওরাও চলুক, আমরাও চলুক। আমরা চাচ্ছি না যে গোসাই শীতলকুচি আসতে, আমরা শুধু চাচ্ছি যে মাথাভাঙা থেকে শিবপুর চৌপথি অব্দি আসবো, ওরা মাথাভাঙা থেকে গোসাই শীতলকুচি অব্দি চালাবে, আমরাও চলবো, ওরাও চলুক। আমরা তো এটাই চাই, মীমাংসার মধ্যে সবকিছু চলি। আমরাও চাচ্ছি না একবার শীতলকুচি থেকে আমরা প্যাসেঞ্জার নিয়ে যাবো, ওরা কিছু করতে পারবে না। তোমরাও করো, আমরাও করি, তোমরাও চলো, আমাদেরও সংসার আছে, আমাদেরও বউ বাচ্চা আছে, আমাদেরও ফ্যামিলি আছে, আমাদের তাদেরকে নিয়ে চলতে হবে।
আপনাদের তাহলে ব্লক পারমিট গাড়ি?
আমাদের তো রোড পারমিট দেওয়া আছে, ব্লক পারমিট হলে আমাদের ওইখানে মীমাংসা হয়েছে যে আমাদের শিবপুর চৌপথি থেকে মাথাভাঙা অবধি চালাবো।
আপনারা কি থানায় লিখিত অভিযোগ জানালেন না এমনি কথা বললেন?
এমনি কথা বললাম, লিখিত কিছু জানি। তবে থানার বড়বাবু বললো যে আমি ব্যাপারটা দেখছি।
আপাতত তাহলে কিভাবে চালানো যাবে, কি বললো?
বললো যে শিবপুর চৌপথি থেকে আমরা মাথাভাঙা অবধি চালাবো গাড়িটা, তারপর যদি কেউ বাধা সৃষ্টি করে ওই বড়বাবু বললো আমি দেখছি।
আর যারা শীতলকুচি থেকে এদিকে চালায় তারা কত দূর চালাতে পারবে?
এইদিকে শীতলকুচি থেকে ওখানে চলে যাবে, ওরা যত দূর অব্দি ওদের এরিয়া আছে তত দূর অব্দি ওরা চলবে।
কি নাম আপনার?
হামিদুল মিয়া।
আপনার বাড়ি?
মাথাভাঙা।
আপনার নাম?
আমার নাম রাহুল পাল।
আপনারা কোনো দায়িত্বে আছেন? এখনো তো ইউনিয়ন গঠন
এখনো ইউনিয়ন হয়নি, আমার দায়িত্বে আছি, সবাই কয়েকজন আছি।
ঠিক আছে। এই যে ডাকঘরে একটা সমস্যা হয়েছিল, পরে পরিশেষে কি হলো?
পরে আমরা আমাদের নিকটবর্তী যে আরটিও স্যার আছে, আমরা আরটিও স্যারের কাছে গেলাম। যাওয়ার পরে আরটিও স্যারের ওখান থেকে আমরা গেলাম আমাদের যে মহকুমা শাসক আছে তার কাছ থেকে আমরা গেলাম আইজি স্যারের কাছে। আইজি স্যার আমাদেরকেও ডাকলো এবং সাদা যে টোটো, ইলেকট্রিক টোটো যে আছে তাদেরকে ডাকলো। ডাকার পরে উভয়কে ডেকে বললো এবং আইজি স্যার নিজেই মানে আরটিওর কাছ থেকে খবর নিয়ে শুনলো যে ওদের সাদা ইলেকট্রিক যে টোটো আছে তাদের মূলত পারমিট ব্লক পারমিট, কিন্তু এরা করতেছে কি, মাথা ভাঙা থেকে প্যাসেঞ্জার তুলতেছে, তারা ডাইরেক্ট সিধে সিধে চলে যাচ্ছে। এর ফলে হচ্ছে কি, আমাদের যে তেলের অটোগুলো আছে, তেলের অটোগুলো পেটে ভাতে মারা যাচ্ছে। আজকে ট্যাক্স, ইন্স্যুরেন্স সব আমাদের কাছে সরকার নিচ্ছে, কিন্তু এই যে টোটোগুলো আজকে আইজি স্যার সরাসরি বলে দিল যে তোমাদের ব্লকে ওয়ারিস পারমিট, ব্লক ওয়ারিস চলো।
মানে নিজস্ব ব্লকে ও চালাতে পারবে, তার বাইরে যেতে পারবে না,
চালাতে পারবে এবং রিজার্ভও মারতে পারবে, কিন্তু তাই বলি প্যাসেঞ্জার, রাস্তার প্যাসেঞ্জার তুলতে পারবে না। এই ব্লক শীতলকুচি ব্লক থেকে মাথাভাঙা ব্লক যেতে পারবে না।
মানে এই সমস্যার সমাধান করলো আর কি।
এই সমস্যার সমাধান করে দিল আইজি স্যার।
আগে থেকেই তো ওই নিয়ম ধারা ছিল যে ব্লক, আগে আগে কি সিস্টেম ছিল?
না, আগে থেকে ছিল না। আগে একবার হয়েছিল, এর আগে যে আইজি স্যার ছিল উনি একবার তার মানে অতি পূর্বে বলছিল, তারপরে কিছুদিন চলছিল, তারপরে ঠিক রেজাল্টের আগ মুহূর্তে আমাদের ইউনিয়নের কেউ ছিল না।
আচ্ছা আচ্ছা,
ওই ইউনিয়নের না থাকার কারণে ওরা তার মানে এদিক ওদিক করে চলছিল আর কি।
মানে ওরা মাথা ভাঙা শীতলকুচি করছিল সেই সময় সব জায়গায়।
মাথা ভাঙা শীতলকুচি শীতেই সব জায়গায় চলছিল।
তো এখন সমস্যার সমাধান হলো, এখন আপনারা কতটা খুশি?
এখন আমরা অনেকটাই খুশি, কিন্তু তারপরে আমাদের আপাতত ইউনিয়ন থেকে ডাকঘরে লোক থাকবে, নজর রাখবে এবং দেখবে যে আবার ওরা ইয়ে করে নাকি, শীতল মাথা ভাঙা থেকে শীতলকুচি যায় নাকি, শীতলকুচি থেকে মাথা ভাঙা যায় নাকি, এইদিকে লক্ষ্য রাখবে।
আচ্ছা।
সংগঠন থেকে লোক থাকবে।
আচ্ছা, আপনাদের বলছেন যে মাথাভাঙাতে এই আলোচনাটা হলো। মাথাভাঙা সাব ডিভিশনের ক্ষেত্রে মাথাভাঙা ব্লকের আইসি সেটা খুব মেনে নিল বা সেটা করবে। শীতলকুচিতে কি সেটা আলোচনা হয়েছে?
শীতলকুচি স্যারকে ফোন করে দিয়েছে, ওসি স্যারকে ফোন করে দিয়েছে আইজি স্যার।
আচ্ছা, কি বললো তাদের?
তাতে বললো যে ঠিক আছে, আমরা দেখতেছি বিষয়টা।
মানে দেখতেছি বিষয়টা, মানে শীতলকুচি ব্লকেরটা শীতলকুচিতেই চলবে,
শীতলকুচি ব্লকেই চলবে,
শীতেরটা যেটা আসে এখানে
সেটা শীতলকুচি থেকে শীতেই যাবে, যেটা শীতেইটা শীতের ব্লকে ঘুরবে, ব্লক ব্লক বাড়ি।
আচ্ছা, কতটা এইরকম সাদা টোটো গাড়ি আছে যেগুলো আপনাদের অসুবিধা করছে?
টোটালে 30-40টা হবে আমাদের রুটে। তার মানে শীতলকুচি থেকে মাথা ভাঙা যারা যাচ্ছে, আমাদের ব্লকে টোটাল 10টা হবে।
আপনাদের অটো কতগুলো আছে?
350 আছে।
আচ্ছা, মানে আপনাদের রোড ট্যাক্স আছে, ওদের রোড ট্যাক্স নেই?
না, ওদের মূল কথা যেটা, ওদের পারমিট নেই, পারমিট ব্লক হয়েছে।
মানে আরটিও তাই বলেছে?
আরটিও তাই বলেছে।
তারা পারমিট ছাড়াই চালাচ্ছে?
তারা পারমিট ছাড়াই চালাচ্ছে। এরপরে আমরা আইনের উপর আস্থা রাখছি, আইন যদি ব্যবস্থা নেয় তো নেবে, এরপরে যদি আইন ব্যবস্থা না নেয় তখন আমরা আবার রাস্তায় নামতে বাধ্য হব।
কি নাম আপনার?
আরিফ প্রামাণিক।
আপনি কোন দায়িত্বে আছেন?
শীতলকুচি ব্লক অটো চালক শ্রমিক ইউনিয়নের উপদেষ্টা।
ঘটনাটা ঘটেছিল ওই ডাকঘরাতে।
বর্তমানে যাই শীতলকুচি রাস্তা, মাথাভাঙা শীতলকুচি রাস্তার পরিস্থিতি, রাস্তা তো এমনি ছোট, তার উপর প্রতিদিন চলতেছে স্টেট, মিনি বাস, সাফারি, তার উপর আছে অটো। এত গাড়ির চাপে মানুষ মানে স্কুল ছাত্র, কলেজ ছাত্র মানে যাওয়া আসা করতে প্রতিদিন দুর্ঘটনা ঘটছে। আরও এরপরে যদি এরকম কিছু গাড়ি ঢুকে তাহলে এই রাস্তায় প্রতিদিন অ্যাক্সিডেন্টের লোক মারা যাচ্ছে। এই গেলে দায়িত্বটা কে নেবে? সেই জন্য মানে প্রশাসন এবং আরটিও এবং মানে যে রোড ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট আছে তাদের কাছে আমাদের অনুরোধ যে এই রাস্তায় যত গাড়ি আছে সেই হিসাবে যাতে আর মানে নতুন করে গাড়ি দেয় কি দেয় না সেটা যাতে ভাবনা চিন্তা করে। কারণ রাস্তায় প্রচুর অটো হয়ে গেছে, প্রচুর গাড়ি হয়ে গেছে, রাস্তা ছোট, প্রতিদিন লোক মারা যাচ্ছে, দুর্ঘটনা হচ্ছে। তাহলে এই ব্যবস্থাগুলো একটু চিন্তা ভাবনা করে আমরা প্রশাসনের কাছে অনুরোধ করছি আর এবং রোড ডিপার্টমেন্টের মানে আপনাদের যে রোড ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট তাদেরকে অনুরোধ করছি একটু ভেবে চিন্তে যাতে এই গাড়িগুলোর পারমিটগুলো করে।
অভিযোগ জানালো তাদের আজকে গাড়ি আটক করা হয়েছিল, কি বলবেন বিষয়টা?
আমরা আটক করেছি কি, আমরা যে ও সংবিধান মাফিক চলুক, সংবিধানে ও যা যেভাবে আছে সেইভাবে চলুক। ওরা তো সংবিধানের বহির্ভূত দাদাগিরি মস্তানি করে আমাদের অটোওয়ালাকে ধমকি দিচ্ছে। 10-12টা গাড়ি আজকে একটা অটোওয়ালাকে আমাদের আটকাইছে, বলছে কি তোকে দেখে নেবো, ফটো তুলছে, ইমো তুলছে, যার জন্য আমরা 200-300 অটোওয়ালা আজকে পালা হয়েছে একসঙ্গে জড়ো হয়ে। পরে আমরা শীতলকুচি থানা আইসিকে বললাম, মাদামা আইসিকে ফোন করলাম, পরে এই সমস্যাগুলো সমাধান করার জন্য অনুরোধ করলাম। পরে থানা ডাকলো, এই একটা সমস্যা হলো, এখন সমাধান হলো। এই।
আপনাদের একজন ইউনিয়নের কিছুক্ষণ আগে জানিয়েছিল যে তার টাকা ছিনতাই করা হয়েছিল ইতিপূর্বে, বিষয়টা কি জানেন?
হ্যাঁ, এটা মোটামুটি 2-3 মাস আগে হয়েছিল। আমাদের এক অটোওয়ালাকে এইরকম ওই কাউয়ার ডালায় ধরলা ব্রিজ ওইখানে ছিনতাই করে 25-30 হাজার টাকা নিয়েছিল এবং তাকে কিডন্যাপ করে নিয়ে মারধর দেওয়া হয়েছিল। সেই বিষয়ে একটা আমরা থানায় এফআইআর করছিলাম, সেই বিষয়ে একটা আগের আইসি জানছিল এবং আরটিও মশাইও আগেই জানছিল আর কি, জানা ছিল ওনার।
মানে এখন তো আইসি সমস্যার সমাধান করে দিল, কতটা খুশি আপনারা?
আমরা খুশি মানে কি, ওরা গরিব মানুষ, আমরা সবাই চলুক, তবে যে সংবিধান, ভারতীয় সংবিধান যে হিসেবে ওদের রুট পারমিটটা যে হিসেবে সেই হিসেবে চলুক, আমরা চলতে দিব। কিন্তু আমরাও যেমন করে চলতেছি, আমাদের তো মাথাভাঙা শীতলকুচি 20 কিলোমিটার পারমিট আমরা সঠিকভাবে চলছি, তা ওই গাড়িগুলো তো সংবিধান বহির্ভূতভাবে চলছে। আমরা অত খুশি না, তবু আমরা সংগঠন থেকে শীতলকুচি, গোসাইহাট, মাথাভাঙা সব জায়গায় আমরা সংগঠনের লোক রাখবো যে ওই গাড়িগুলো যাতে বেআইনিভাবে যাইতে না পারে, তার জন্য।
কি নাম বললেন আপনার?
আমার নাম কমল বর্মন।
কোন দায়িত্বে আছেন?
আমি অটো ইউনিয়নের সদস্য আছি।